কয়টা হয়েছে ভাই? যখন বৃষ্টি হয়েছে এটা পোলাই খেলে না রুটি ধরেন, আমি একটা সিগারেট খেয়েছি।
আজকে ভাই স্টেডিয়ামের ভিতরে বসে লাইভ করার ইচ্ছে ছিল, বুঝছেন তো। তারপরে আর কি সামনে সেনাবাহিনী, তো সেনাবাহিনী আর কি ভিতরে ঢুকতে দেয় নাই। তো আপনাদের আজকে স্টেডিয়ামের আর কি চারিপাশ ঘুরে দেখাবো, ঠিক আছে? মানে পাশে কি আসছে না না আছে এগুলো আপনাদের দেখাবো। আর বরিশাল গ্র্যান্ড পার্কের যে রাস্তাটা, ওই রাস্তাটা পুরোপুরি দেখাবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন। এই হচ্ছে আপনাদের প্রবেশ পথ বরিশাল ক্রিকেট স্টেডিয়ামের, এই আপনার হচ্ছে প্রবেশ পথ আর আপনার ওই গেট। কিন্তু আমি দুঃখিত, কারণ সেনাবাহিনী ভিতরে ঢুকতে দেয় না, বুঝছেন? আর এই আপনার হচ্ছে যে ইয়া প্রবেশ পথ, বুঝছেন? এইখান থেকে আপনার যে বরিশালের যে সব থেকে ভালো হোটেলটা, ঠিক আছে, হোটেল আপনার গ্র্যান্ড পার্ক। তো আপনাদের এই গ্র্যান্ড পার্ক আপনাদের ঘুরে দেখাবো। অনেক ইচ্ছা ছিল যে স্টেডিয়ামের ভিতরে ঢুকবো, ঢোকার পরে আপনাদের কাজের কতটুকু হয়েছে আর কাজের অগ্রগতি কতটুকু সবটুকু দেখাবো, কিন্তু ভাই আনফর্চুনেটলি পারলাম না, সেনাবাহিনী ঢুকতে দেয় নাই। তো আমি আর একবার ঢুকছিলাম, ঢোকার পরে আমি প্রায় দশ থেকে বারোটা ভিডিও করছিলাম। করার পরে আপনার হচ্ছে যাইয়া আমার আর কি ভিতরে নিয়ে প্রায় এক দেড় ঘন্টা টর্চার করছে, বুঝছেন? তো এই ফাঁকে আজকে কি করলাম যেন আমার যেন না চিনতে পারে, বুঝছেন? তার জন্য আজকে মাস্ক নিয়ে আসছিলাম যেন আমার যেন না চেনে, কিন্তু তারপরও চেষ্টা কমতেছিল না, কিন্তু কাম হবে কি মাঠের ভিতর ঢুকতে পারি নাই। এই আপনার মাঠের ভিতর যদি কোনো প্রশ্ন থাকে ভাইয়া করতে পারেন, বুঝছেন? আপনি আপনারা কয়েকজন লাইভে আছেন, যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, সমস্যা নেই। ভিতরে আর কি যতটুকু বোঝা গেল যে এক সাইডে চেয়ার লাগানোর কাজ শেষ, অন্য সাইডের কাজ চলতে আছে। ভাই এই জায়গায় কি ঢোকা যায় এটার ভিতরে এমনি? এটা কি স্টেডিয়াম ঢোকা যায়? এটা থাকবে সংরক্ষিত এলাকা।
আপনার বরিশাল স্টেডিয়ামের পাশ ঢোকার কোনো সিস্টেম নাই বললেই চলে। ভাই আমি কাঙ্ক্ষিতভাবে দুঃখিত। মাঠের ভিতর ঢোকার একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু অনেক রিকোয়েস্ট করার পরও সেনাবাহিনী আমার ওই জায়গায় ঢুকতে দেয় না, বুঝছেন? তো আপনাদের দেখাইতে পারলাম না, আশা করি কোনো এক সময় ঢুকে দেখাবো। আপনার দেখেন পাশের খাল, আপনার ওই হচ্ছে আপনার গেট, গেটের পরে এই খালের কি অবস্থা, কি নোংরা দেখতে পাচ্ছেন? হ্যাঁ।